এটা ছিল প্রণতির মেহেন্দীর দিন সকালবেলা। ওর হলুদের শাড়িটা কেনা হয়েছিল না, হলুদের শাড়ি এবং বাদবাকি টুকিটাকি যা যা কেনার বাকি ছিল সেগুলো একবারে কিনে নিয়ে যাবে, কারণ এরপরে আর মার্কেটে আসার সুযোগ পাবে না। এই জন্য আজকের দিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina oni and welcome to new video. সকালে প্রণতি ফোন দিয়ে বলল যে উনি মার্কেটে আর একবার যাওয়া লাগবে, কিছু বাদ পড়ে গেছে, আমার হলুদের শাড়িটাই কেনা হয়নি। এই জন্য ওর সাথে আবার বের হইলাম, হয়ে ওর জন্য বেশ কিছু হলুদের শাড়ি আমরা দেখতেছিলাম, যে শাড়িটা পরে মেইনলি ওর বিয়ের দিন সকালবেলা ওকে হলুদ দিয়ে গোসল করানো হবে। লাল হলুদ কালারটা একদমই কমন হয়ে গেছে, হলুদ ম্যাজেন্ডারের কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু ওর পছন্দ ছিল লাল হলুদ, বাট হলুদ কালারটার মধ্যে একটু কাজ করা থাকবে এবং সেই অনুযায়ী আমরা দেখতেছিলাম। এই শাড়িটা ওর মোটামুটি পছন্দ ছিল, বাট এই হলুদ কালারটা অত বেশি লাইটই ছিল না, ওইটা একটু অন্ধকার টাইপের ছিল। কিন্তু যেহেতু হলুদ কালারটা যদি একটু লাইট না হয় জিনিসটা ভালো দেখাবে না। তারপরে অনেকগুলা শাড়ি দেখতেছিলাম, এর মধ্যে এই ইয়েলো পিঙ্ক শাড়িটা একদমই চোখে লেগে যায়। এটা আমার প্রথম থেকেই খুব চোখে লাগতেছিল। এই পিঙ্ক কালারটার জন্য শাড়িটা আরও বেশি ফুটে উঠতেছিল এবং হলুদ কালারটাও চরম লেভেলের সুন্দর। ওর মনে হচ্ছিল যে ওই শাড়িটা সুন্দর, বাট ওর ভিতরে যদি আরেকটু কাজ করা থাকতো ওর জিনিসটা খুবই বেটার ভালো লাগতো। ওর মেইনলি এই শাড়িটাই পছন্দ হচ্ছিল, শুধুমাত্র শাড়ির কালারটার জন্য একটু অপছন্দ করতেছিল, ওটাই ও বারবার দেখতেছিল আর আমি এটা দেখতেছিলাম। সব মিলাই ঝিলাই এই দুটার থেকে তারপরে আবার এই টিস্যু শাড়িটাও দেখলো, তা এটাও অত বেশি ভালো লাগে নাই ওর। শেষ আমরা একটা ডিসিশনে পৌঁছালাম, এই শাড়িটাই নেওয়া হলো এবং এই শাড়িটা কিন্তু অসম্ভব রকম সুন্দর, আপনারা নেক্সটে দেখতে পাবেন। দেন শাড়ি কেনা শেষ করে আমরা চলে আসলাম একটা পাঞ্জাবি কিনতে ভাইয়ার জন্য, মেইনলি প্রণতির বড় ভাইয়ের জন্য একটা, কারণ সবাই হলুদ পরবে, ভাইয়া একটা হলুদ না পরলে হয় না। এই জন্য বোন পছন্দ করে তার ভাইয়ের জন্য একটা হলুদ পাঞ্জাবি কিনবে, সেই পাঞ্জাবি কিনতেই আসলাম। তো এখানের পাঞ্জাবির সাইজে মিলল না, দেন হচ্ছে আমরা এই ভিতরের দিকে চলে আসলাম। এখানে এসে হিউজ পরিমাণ হলুদের পাঞ্জাবি আছে, অন্য কালারেরও পাঞ্জাবি আছে। তো এখান থেকে এই পাঞ্জাবি দেখে এটারও সাইজ মেলাইতে পারলাম না পরে, আর হলুদ কালারটাও ভালো ছিল না। দেন এই হলুদ কালারটা একদম পারফেক্টলি হলুদ এবং খুবই দারুণ, হলুদের প্রোগ্রামের জন্য পারফেক্ট যাবে। আর এটা সাইজও বড় দেখে নিয়ে আসা হলো, এইটা ফিক্সড করা হলো। দেন আমি চলে আসলাম ওদের বাসায়, ও চলে গেল পার্লারের ওদিকে, আর আমি সব জিনিসপত্র নিয়ে ওর বাসায় এসে রাত্রে যেহেতু মেহেন্দি হবে, মেহেন্দির একটা ব্যাকগ্রাউন্ড দরকার ছিল, এটা ব্যাকগ্রাউন্ড করার জন্যই হচ্ছে কাগজ দিয়ে পাখার মতো করে সেট করতেছিলাম, বাট যেভাবে আমি সেট আপটা দিতে চাইছিলাম ওইভাবে করে সেট আপটা পুরোপুরি দিতে পারিনি, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসলে আরও টাইমের দরকার ছিল, আরও অনেক কাগজের দরকার ছিল, আর তারপরে সেট করছিলাম যেটার পরে ওটাও পারফেক্টলি ছিল না, এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে, বাট তারপরেও চেষ্টা করছি যাতে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়, সুন্দর কিছু ছবি তোলা যায়। যদিও মেহেন্দির দিনে অত বেশি ছবি তোলার সেই স্কোপটা ছিল না, লোকজনও তেমন পাইনি সবাইকে, কারণ সবাই চলে গেছিলো। ওরা থাকলে ওদের দিয়ে আমি এই কাজগুলো কিছু করে নিতে পারতাম। ও যদিও রাত্রে কিছু হচ্ছে কাগজ ভাঁজ করে আমার হেল্পের জন্য রেখে গেছিলো, ওইগুলা আমার একটু হেল্প হয়েছে, ওগুলা দিয়ে আমি কাগজটা জাস্ট সেট করে নিছি। আর বাদ বাকিগুলো সব আমার নিজের বানাইছি, এই যে পুরাটা। আর তারপরে বাকি বাকি সব নিয়ে আমি বাসায় চলে আসছিলাম। আর বাসায় বসে এই যে সব বানাইছে, আমাকে কিন্তু আরশিয়াও হেল্প করছিল। আর তারপরে সন্ধ্যার দিক যখন ওদের বাসায় গিয়েছিলাম তখন আমি যে ওর এক বোনের মেয়েকে পাইছি, দীপাকে। দীপা আর আমি দুজনে মিলে ব্যাকগ্রাউন্ডটা সেট করতেছিলাম। আন্টির কাছে একটা কাপড় চাইছে, আন্টি আসলে জর্জেটের একটা শাড়ি দিছে, এক কালার হইলে জিনিসটা বেটার হতো, বাট আমি আর কিছু বলি নাই। তবে এই জর্জেটের শাড়ির উপরে এইগুলাকে সেট করতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
আমি চাচ্ছিলাম পুরা সবগুলা কাগজই পিন আপ করে আটকায় দিতে, কিন্তু শাড়ির উপর পিন আপটা সেট হচ্ছিল না, বারবার উঠে আসতেছিল। আমি কালার ম্যাচ করে দিচ্ছিলাম আর দীপা হচ্ছে পিন আপটা করে দিচ্ছিল। এতে আমার বেশ হেল্প হচ্ছিল। দুজনে মিলে গল্প করতেছিলাম আর কাজ করতেছিলাম। মাঝে মাঝে আন্টিও এসে আমাদের সাথে বসে বসে গল্প করতেছিল। তারপরে আমরা ঠিক করলাম যে আর ওইভাবে করে হবে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ছুটে যাচ্ছে। তারপরে আমরা সম্পূর্ণটা নিচে নামাই নিয়ে এবার আঠা লাগানো শুরু করলাম। বেশি আঠা দিতে হচ্ছিল, দিয়ে দেন আমি কালারগুলো ম্যাচ করে দিচ্ছি আর দীপা আঠা দিয়ে সবগুলো সেট করে দিচ্ছে। মোটামুটি হচ্ছে, বাট এটা কতক্ষণ থাকবে বুঝতেছি না। তবে আঠা তো এটা শুকাতে একটু টাইম লাগবে। জিনিসটা যদি আরও বেশি বড় করে করা যেত, আরও টাইম হইতো, তাহলে আরও বেশি কাগজ দিয়ে করা যেত, তাহলে জিনিসটা মোটামুটি অনেক ভালো একটা সেট হতো, যেটা দেখে আমরা বিশেষ করে আমি এটা করার একটা প্ল্যান করছিলাম, ওইটা অনেক সুন্দর ছিল, মানে অদ্ভুত রকমের সুন্দর ছিল। কিন্তু টাইম, এত শর্ট টাইমে এত সুন্দর করে করাটা আসলে পসিবল না। আর মোটামুটি এই যে একটা সেট আপ দেওয়া হয়েছে, আমার মনে হয়েছে কি এতে কিছু দূর কাভার যাবে এবং এটা দিয়ে কিছুটা ছবি তোলা যাবে। বাদ বাকিটা নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।